নমস্কার, আমি Soma। Amar galpo kathaয় সবাইকে স্বাগত জানাই। তার সাথে নতুন দিনে একটা নতুন গল্প দেখা সবাইকে অনুরোধ করছি। এতদিন ছিল ব্যাঙ্গালোরের গল্প, এখন আমার সমস্ত গল্প আমার বাড়ির থেকেই হবে। গতকাল রাতে মুষলধারে বৃষ্টি হয়েছে, তাই চারিদিকে এখনো ভিজা রয়েছে। গাছের পাতা থেকে শুরু করে রাস্তাঘাট কোনোটাই শুকায়নি। যেহেতু বর্ষাকাল, তাই এগুলো সমস্ত কিছুই মেনে নিতে হবে, কারণ প্রকৃতির উপর আমাদের কারোর হাত নেই। উনি যেরকমভাবে করবে, ওনার মর্জির মালিক উনি, আর আমরা ওনার মর্জির মতন চলবো। বৃষ্টির জন্য যেহেতু ছাদে আর যেতে পারবো না, তাই এই ছোট্ট জানালাটা দিয়ে একটু উঁকি মেরে আকাশ দেখছি, আর হাতে একটু বৃষ্টির জল নিয়ে দেখছি যে কখন এই বৃষ্টি থামবে। যদি থামে তাহলে হয়তো ছাদে যেতে পারবো। তো কিছু করার নেই, মনে হচ্ছে না এই বৃষ্টি ঝিরঝির করেই পড়বে আর থামবে না। আর দেখো গাছের পাতাগুলো কি সুন্দর সবুজ চকচক করছে, পুরো ধুলো মাখার পাতাগুলো এখন পুরো বৃষ্টির জলে ধুয়ে একদম সবুজ হয়ে গেছে। তারপর রাতে এসেছিলাম কিশু সোনার কাছে। আমরা আমার বাপের বাড়িতে এসেছি। কিশুর সাথে অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি, আর তার থেকে বড় কথা আমাদের অনেক দিন একসঙ্গে খাওয়া দাওয়া হয়নি। আমরা তার জন্য রাত্রিবেলা এখন একসঙ্গে খাওয়া দাওয়া করবো ঠিক করেছি। তো যেহেতু কিশু সোনা ছোট, তাই কিশু সোনাকে নিয়ে বারে বারে এদিক ওদিক করা যায় না। অন্য সময় আমার বাড়িতেই খাওয়া দাওয়া প্রোগ্রাম হতো রাতের বেলা। আর এই নিয়মটা তো অর্পিতার বিয়ের পর থেকে অর্পিতাই চালু করেছিল, কিন্তু এখন আমরা যেহেতু কিশু ছোট, তাই আমরা বেশিরভাগ টাইমই অর্পিতার বাড়িতে আসি। তাও আমরা একসঙ্গেই খাওয়া দাওয়াটা মেনটেন করে চলেছি এখনো। আর ওই যে অর্পিতা খাবার গরম করছে, আর সবাই মিলে আমরা একসঙ্গে খাচ্ছি। আমাদের না নতুন এখন একটা পন্থা হয়েছে, আমরা কেউ চিকেন বা মাটন বিরিয়ানি খাচ্ছি না, আমরা নিয়ে আসছি এগ বিরিয়ানি। বেশ মজা লাগছে কিন্তু এই এগ বিরিয়ানি খেতে। আগে কিন্তু আমাদের এই এগ বিরিয়ানি খাওয়াটা খুব একটা হতো না, এই প্রথমেই আমাদের শুরু হলো। আর এই যে পল্টু দেখছো কুনি দিয়ে কি দেখাচ্ছে, ও কুনি দিয়ে আমাকে নকল করছে। আসলে আমার হাতটা এঁঠো, তাই আমার ফোনের লকটা খুলতে না পারার জন্য আমি আমার হাতের কুনুইটাকে ইউজ করছিলাম, তাই ওটাকে নিয়ে আমাকে হাসাহাসি করছে যে আমি হাতের কুনুইতে ফোনের লক খুলছি বলে।
মানে এরকম হাতে কোনো লক নেই, এমনি এরকম সোয়াইপ আপ করতে।
আমাদের কথার সাউন্ড এখানে খুবই আস্তে। ওই যে কিশু সোনা ঘুমোচ্ছে, তো সবাই মিলে যদি হাসাহাসি করি বা বেশি জোরে কথা বলি তাহলে তো ও উঠে যাবে ঘুম থেকে। ওই জন্য সবাই কিন্তু ফিস ফিস করে কথা বলছে, ফিস ফিস করে হাসাহাসি করছি, হাসিটাও কেউ মন খুলে হাসতে পারছে না। তো এখন রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো এখন অনেকটা রাত হয়েছে, তাই লাইট আর বেশি জ্বালাবো না, বাবা ঘুমোচ্ছে, যদি ঘুম থেকে উঠে যায় তা বাবা ভাববে বাবা এত রাত্রি অব্দি প্রোগ্রাম চলছে, তার জন্যে।
আজ পরের দিন সকালবেলায় সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আজ কিন্তু আর বৃষ্টি নেই, বেশ সুন্দর একটা উজ্জ্বল রোদ মাখা দিন। আমার কিন্তু বেশ ভালো লাগে রোদ মাখা দিন, পরপর বৃষ্টি হয়ে গেলে কিন্তু একদম আর মনটা ভালো লাগে। যেহেতু এখন বর্ষাকাল, সেহেতু এখন রোদও উঠবে, মেঘও হবে, আবার এরকম সবুজ চকচকে পাতাগুলোর মধ্যে এখন হালকা করে রোদ পড়বে আর পিছন দিকে থাকবে এরকম কালো মেঘ, তখন কিন্তু আকাশটা দেখতে আরো সুন্দর লাগবে। তার সাথে একটা সুন্দর হাওয়া বইছে। দেখো চারিদিকের পরিবেশ এখন কত সুন্দর লাগছে। আর এই জায়গাটা নতুন লাগছে না? হ্যাঁ, আমরা এসেছি কাকিমার বাড়িতে, তপতি কাকিমার বাড়িতে। সামনে তো এখন রথ, আমাদের তো রথ তৈরি হচ্ছে এবার। এবারে কাকিমা কাঠ মিস্ত্রি দিয়ে একেবারে রথ তৈরি করাচ্ছে। আমাদের ছোট্ট পার্কে এটা হচ্ছে চতুর্থ বর্ষ রথ। এতদিন আমাদের রথ হতো কিনে নিয়ে আসা হতো, নাহলে কারোর না কারোর রথ যখন নিয়ে আসতো পার্কে সেই রথটাকে টানতাম। কিন্তু এবার আমাদের নতুন রথ তৈরি হচ্ছে। আর আমরা এসেছিলাম রথের এদিকে, আর বুজু এদিকে রয়েছে বাড়িতে, ও কেক বানাচ্ছে। ওর বাবানের বার্থডে, তাই জীবনে প্রথমবার ও নিজের হাতে কেক বানিয়ে দিচ্ছে। ওর বাবান গেছে এখন ভুবনেশ্বরে কাজে, তো আসবে কালকে। তো কালকে যখন আসবে একটা স্পেশাল জিনিস সাথে করে নিয়ে আসবে, সেটাও তোমাদের সাথে কালকে একবার শেয়ার করব। আর এই দেখো বুজু নিজে হাতে সুন্দর করে ওর বাবানের জন্য কেক বানাচ্ছে। ছোট্ট কেক, একটা ডোনাট দিয়েছে উপরে, তার মধ্যে এই স্প্রিঙ্কেলগুলো দিয়ে টিয়ে খুব সুন্দর করে সাজাচ্ছে। আর এই দেখো তোমাদেরকে বলছিলাম আমাদের রথ, তো এই যে একদম শক্ত পোক্ত কাঠের একটা দারুণ রথ তৈরি হয়েছে চারতলা। এই চক্রর জায়গায় ছিল আগে ওম লেখা, ওম লেখাটাকে বদলে আমরা বলেছিলাম সুদর্শন চক্র দিতে। তো পুরো তো সুদর্শন চক্র না হলো এই যে সুন্দর একটা সুদর্শন চক্র মতন কাঠ দিয়ে কেটে নিয়ে এসেছে অনুপদা। দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। চারিদিকে ধুলো লেগে আছে। এর পরবর্তীকালে এটা পরিষ্কার করে যখন সাজানো হবে তখন অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করব। এরপর সন্ধেবেলা এসেছিলাম বুজুর এক স্কুলের বান্ধবী নিমিষার জন্মদিনে। নিমিষার 18তম জন্মদিনে আমরা সবাই একসাথে এসেছিলাম। তো বুচুনি যেহেতু নেই তাই বুচুনি আসতে পারেনি, আমি আর বুজু এসেছিলাম। প্রথমে ভেবেছিলাম আমি আসতে পারবো না, বুজুকেই শুধু পাঠিয়ে দেবো, কিন্তু নন্দুদা আর মিনার জোড়াজুড়ি করাতে আবারও বাধ্য হলাম, ওদের কথা ফেলতে পারলাম না, তাই চলে এলাম। আর এখানে আসলে সত্যি যত মন খারাপ থাকুক না কেন সেই মনটা আবার ভালো হয়ে যায়। যেহেতু ওরা পায় ওদের বন্ধু বান্ধবদের, আর আমরা পাই তার সাথে আমাদের বান্ধবীদের, আর আমাদের বরেরা পায় তাদের বন্ধুদের। এখানে আসলে এই জন্য মনটা ভালো লাগে। অনেক দিন হয়ে যায় সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না, অনেক গল্প জমে থাকে। তো এইখানে আসলে সেই গল্পগুলো করতে করতে কখন যে সময়টা চলে যায় বোঝাই যায় না।
এরপর বাচ্চাদের তো সবার নতুন একটা জীবন শুরু হচ্ছে, সবার পড়াশোনা আলাদা আলাদা বিষয় নিয়ে এগিয়ে যাওয়া, যে যার পছন্দের বিষয় নিয়ে নানান রকম জায়গায় চলে যাবে। কতদিন জানি না এরকম থাকবে একসঙ্গে এই বন্ধুত্ব বা দেখা সাক্ষাৎ। তাই মনে হয় যতদিন এরকম বন্ধুত্ব থাকে বা যতদিন এদের সবার সাথে দেখা হোক, ততদিন যেন এই জিনিসটা চলতেই থাকে। কেক কাটা হয়ে গেছে আর ছবি তোলাও আমাদেরও হয়ে গেছে। যেহেতু রাত্রিটা অনেকটাই এগিয়ে এসছে, তার জন্য এখন আমি এমনি খেয়ে নেব। তো ওদের ছাদে সমস্ত ব্যবস্থা হচ্ছে, খুব সুন্দর একটা মিউজিক চলছে। দেখো কি সুন্দর ছাদটাকে সাজানো না, এই জায়গাটা ওদের ছাদের আমার সবচেয়ে পছন্দের। কি সুন্দর একটা গ্রিল, তার সাথে ছোট্ট একটা চিলে কোঠার ঘর আর পাশ দিয়ে এরকম গাছ, সাথে কিন্তু খুব সুন্দর একটা মিউজিক চলছে আর আকাশে কিন্তু খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। আর যেহেতু বুচুনি নেই, আমাদেরকে একা ফিরতে হবে, তাই পল্টুদা আর পাপাই আসবে আমাদেরকে নিতে। তার জন্য আমরা আগে ভাগে খেয়ে নিচ্ছি। আমাদের বন্ধু বান্ধবরা কিন্তু এখনো সবাই যে খেয়ে নিয়েছে তা নয়, ওরা কিন্তু বসে আছে, যেহেতু ওদের বাড়িতে যাওয়ার জন্য ওদের সবার হাজবেন্ড রয়েছে, আমার হাজবেন্ড এই মুহূর্তে নেই, তার জন্য আমি আগে খেয়ে বাড়ি চলে যাব। আর আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখাবে আরেকটা অন্য কোনো নতুন একটা গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রার্থনা করো। আজকের মতন বিদায় নিলাম।